নমস্কার বন্ধুরা, Tripura All Updates চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, যারা তোমরা ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে চান্স পাওনি, তারা তোমরা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করছিলে। অপেক্ষার শেষ বন্ধুরা, আমি কিছু কিছু কলেজে স্পট রাউন্ডের ডেট দেখিয়ে দিচ্ছি, আর আর যেগুলো দেখানো হয়নি ওইগুলোর পিডিএফ ডিসক্রিপশন বক্সে রাখা রয়েছে, তোমরা ওইখান থেকে ডাউনলোড করে দেখতে পারবে। কলেজ ওয়াইজ নাম দেওয়া আছে, পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আমি রাম ঠাকুর কলেজে স্পট রাউন্ডের অ্যাডমিশন রিক্রুটমেন্টটা দেখিয়ে দিচ্ছি। যে পাবলিকেশন অফ ভ্যাকেন্সি লিস্ট দেখতে পাচ্ছ যে বারো জুলাই অলরেডি পাবলিশড হয়ে গেছে। ওটা অনুযায়ী তোমরা collection of submission of application form, তোমাদের যে স্পট রাউন্ডে ফর্মটা জমা দিতে হবে সেটার তারিখ হচ্ছে ষোলো তারিখ। তো ষোলো তারিখে তোমরা ফর্মটা জমা দেবে। ফর্মটা জমা দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে নিচে সতেরো তারিখ লেখা আসছে। সতেরো তারিখ তোমাদের ওয়েবসাইটে শো হয়ে যাবে যে কার কোনটার মধ্যে নাম এসেছে। আর তোমাদের যদি স্পট রাউন্ডের নামটা এসে থাকে তো তোমরা সাবমিট করবে হচ্ছে আঠারো তারিখ গিয়ে, আঠারো তারিখ তোমরা সাবমিট করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ যে এখানে ডেট লেখা আছে, ওই ডেট অনুযায়ী তোমরা গিয়ে সাবমিট করতে পারবে। এটা হচ্ছে এমবিবি কলেজের, তোমরা দেখতে পারবে যে ফর্ম জমা দেওয়ার তারিখ হচ্ছে পনেরো থেকে ষোলো, তারপর তোমাদের মেরিট লিস্ট আসবে সতেরো তারিখ এবং আঠারো তারিখ। তোমাদের যাদের স্পট রাউন্ডের লিস্টে নাম আসবে তোমরা ভর্তি হতে পারবে আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে। তারপর এখানে আছে ওমেন্স কলেজের স্পট রাউন্ডের ডেট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে subject wise vacancy list publish করা হয়ে গেছে বারো তারিখ। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার তারিখ হচ্ছে পনেরো থেকে ষোলো। মোটামুটি সব কলেজের সেমই ডেট আছে। স্পট রাউন্ডের মেরিট লিস্টটা পাবলিশ করা হবে আঠারো তারিখ চারটা পিএমে এবং স্পট রাউন্ডের মেরিট লিস্টে যাদের নাম আসবে তোমরা ভর্তি হতে পারবে উনিশ, বাইশ এবং তেইশ তারিখ। আশা করছি আমার এই ভিডিওর থ্রুতে তোমাদের ছোট্ট একটা আপডেট দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং আবারও একবার বলছি যে পিডিএফগুলো ডিসক্রিপশন বক্সে কলেজের নাম ওয়াইজ আমি দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করে নিতে পারবে ওখান থেকে। চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।